সেটা আমরা সবাই জানি, যেহেতু আমরা এখানে মোটামুটি সবাই আমরা আইনের ছাত্র ছাত্রী। ন্যায় বিচারটা হচ্ছে আপনাকে এনশিওর করা যে যেটা ডিজার্ভ করে। আমি যেটা ডিজার্ভ করি সেটা যদি আপনি প্রতিষ্ঠিত করেন, তাহলে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। ন্যায় বিচারের সাথে যুক্ত থাকে যে কথাগুলো, সেটা হচ্ছে ফেয়ারনেস, একুইটি, একুইটেবিলিটি, হিউম্যানিটি, এ সমস্ত কিছু। অর্থাৎ আপনি কারো উপর অবিচার করবেন না, জুলুম করবেন না, আপনি তাকে তার প্রাপ্যটুকু বুঝিয়ে দেবেন, সে যতটুকু পায় তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার এই যে কনসেপ্টটা, স্কুল অফ জাস্টিস, এটা পৃথিবীর একেবারে আদি লগ্ন থেকে। তো আমার যে ছোট ভাই বোনেরা এখানে আছে, যারা আজকে বিদায় নিচ্ছে, বিদায় নিচ্ছে এই অর্থে যে লয়ের লেখাপড়াটা আপাতত শেষ করেছে, আনটিল the last breath তাদেরকে কিন্তু লেখাপড়া চালিয়ে যেতে হবে, আপাতত শেষ করেছে। আইনজীবী হিসেবে, আইনের কর্মকর্তা হিসেবে, আইনের বিভিন্ন প্রতিষ্ঠানে যখন তারা সার্ভিস প্রোভাইড করবে তখনও তাদেরকে আইনের উপর লেখাপড়া করিয়ে যেতে হবে। সুতরাং আমরা যে বলি যে সারাটা জীবন লেখাপড়া করে কারা? আইনজীবীরা, আইনের ছাত্রছাত্রীরা, সেটা করতে হবে। তারা আপনারা সবাই জানেন যে ন্যায় বিচারের এই নোশনটা, সেটা আপনি কোড অফ হাম্বুরাবি, সবাই তো আমরা পড়েছি তাই না? কোড অফ হাম্বুরাবি, আপনি ইনস্টিটিউটস অফ জাস্টিনিয়ান, আপনি অ্যারিস্টটল বলেন, আপনি প্লেটো বলেন, সবার কাছ থেকে কিন্তু জাস্টিসের যে কনসেপ্টটা সেটা কিন্তু এসছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যখন অনুষ্ঠানের শুরুতে কোরআন শুনেছি, গীতা শুনেছি, every single scripture of the world ন্যায় বিচার সম্পর্কে বলেছে। তো আমার যেহেতু মাথায় আছে সেজন্য বলি, কোরআনের একটা আয়াত, সে আয়াতটা বলছে তোমরা যখন মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করবে তখন তোমরা ন্যায় বিচার করবে। সুতরাং আপনি যদি প্রত্যেকটা ধর্মগ্রন্থ বলেন, আপনি যদি পৃথিবীর সবচেয়ে সুন্দর সুন্দর বইগুলোর কথা বলেন, আপনি যদি দর্শনের কথা বলেন, সর্বত্র একটা বিষয় প্রতিষ্ঠিত আছে, সেটি হচ্ছে যে আপনার দায়িত্বটা হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ন্যায় বিচার আপনাকে প্রতিষ্ঠা করতেই হবে। আমরা তো সংবিধান পড়েছি বাংলাদেশের, নাকি ছেলেমেয়েরা পড়েছি না? তো সংবিধান, আমাদের যে সংবিধানটা এলো, আমাদের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের প্রধান বিষয়টা কি ছিল? কেন মুক্তিযুদ্ধ হয়েছে? সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার জন্য। এবং আমাদের সংবিধানে সেটা বলা আছে। আমরা যারা আইন পড়েছি, সংবিধান পড়েছি, আমরা জানি যে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
এভরি সিঙ্গল সিভিলাইজেশন তার প্রধান পরিচয়টা হবে কারা ন্যায় বিচারটা প্রতিষ্ঠিত করতে পারছে। যদি আপনার সিভিলাইজেশন, আপনার দেশ, আপনার ভূমি, আপনার জনপদ যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে মানুষের মধ্যে, তাহলে আপনি সবচেয়ে বেশি সভ্য। আর আপনি যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা না করতে পারেন, যেটার জন্য আমরা বছরের পর বছর, যুগের পর যুগ আমরা লড়ে যাচ্ছি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার জন্য, সেটা যদি আপনি না করতে পারেন, তাহলে পরে আপনি সভ্য হিসেবে নিজেকে দাবি করতে পারবেন না। ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার সবচেয়ে বড় দায়িত্ব সমাজে কাদের? কেউ কি উত্তরটা দেওয়ার সুযোগ আছে? কাদের দায়িত্ব সবচেয়ে বেশি? সমাজে তো অনেক মানুষ আছে, তাদের মধ্যে আইনজীবীও আছে, আইনের ছাত্রছাত্রীও আছে, তাহলে কাদের দায়িত্বটা সবচেয়ে বেশি? অবশ্যই আইনের ছাত্রছাত্রী এবং যারা আইনজীবী, যারা আইনের সাথে বসবাস করেন তাদের। কারণ আপনি আইন জানেন, কেন পৃথিবীতে আইন এসছে? ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার জন্য। সুতরাং আমরা যখন আমাদের প্রথম যে আমাদের সাবজেক্ট ম্যাটারটা জাস্টিস, ন্যায় বিচার, সেই জায়গাটা নিয়ে আমরা চিন্তা করব, then you must look at yourself যে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করছেন কিনা, সমাজে করছেন কিনা, রাষ্ট্রে করছেন কিনা, জনপদে করছেন কিনা, পরিবারে করছেন কিনা, বিশ্ববিদ্যালয়ে করছেন কিনা, সর্বত্র আপনাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। যখনই আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠায় ব্যর্থ হবেন, তখন আপনার পূর্ণাঙ্গ সফলতা আসবে না। তখন আপনি মানুষ হিসেবে নিজেকে শ্রেষ্ঠত্বের কাতারে আপনি দাবি করতে পারবেন না। তখন আপনি একজন নাগরিক।